আসসালামু আলাইকুম সবাই, তো কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে আবার আমরা মার্কেট নিয়ে চলে আসছি। হ্যাঁ, তো এখানে দেখতে পারছেন মার্কেট কিন্তু আজকে প্রায় 42 মাইনাস দিছে, 42 মাইনাস দিছে, 42 ইন্টু 41 মাইনাস। এত মার্কেট মাইনাস আমরা আশা করি নাই যে এতটা মাইনাসে যাবে মার্কেট। কিন্তু যাই হোক, আজকে 20 তারিখ, আমি 20 তারিখে ভিডিওটা বানাচ্ছি। সামনের আজকে শনিবার, কাল রবিবার, রবিবারে সামথিং আপনাদের মার্কেট ভালো হতে পারে। হ্যাঁ, ভালো হতে পারে। এর আরআইপি মোটামুটি ভালো আছে, আর এর ভ্যালু মানে মোটামুটি নর্মাল পর্যায়ে আছে। মার্কেট এতটা ডাউনে গেছে কিন্তু ভ্যালু কিন্তু ঠিক আছে, ঠিক আছে, ভ্যালু ঠিক আছে। ভ্যালু অনেক লোতে গেছে সামনের কয়েকদিনে, কিন্তু ভ্যালু এখনো মোটামুটি ঠিকই রাখেছে। যাই হোক, কিন্তু যে মার্কেটটা যদি 5000 এই রেজিস্ট্যান্স থেকে আমরা যদি এইটারে যদি 5300-তে নিয়ে আসি, হ্যাঁ, এই 300-তে যদি চলে আসে, তাহলে মার্কেট আশা করা যায় ভালো হবে না সামনে। যেই রকম আজকের পর্যায়ে আছে, হ্যাঁ আজকের পর্যায়ে আছে, সেই রকম যদি বলতে যাই তাহলে মোটামুটি ঠিক পর্যায়ে আছে মার্কেট। তো কালকে যদি বেশি কিছু না হয়, বেশিরভাগ সম্ভাবনা আপে যাওয়ার। হ্যাঁ, আর যদি কালকেও হালকা ডাউনে যায়, আর যদি 5300-তে নেমে আসে, তাহলে কিছু করার নাই, সামনে আগামীকালের মার্কেট অনেক খারাপ বোঝা যাবে তখন। এখানে কিন্তু দেখতে পাচ্ছেন এই ভ্যালুটা কিন্তু মারাত্মকভাবে কমাতেছে। হ্যাঁ, ভ্যালুর কিন্তু অবস্থা এই গত সপ্তাহে খারাপ গেছে ভ্যালুর অবস্থা, দেখা যাক এই সপ্তাহে কি হয়। আরআইপিও অতটা ভালোর দিকে আমি দেখছি না, আরআইপি অতটা ভালোর দিকে নেই। তারপরে বলতে গেলে বাই সেল এখানে দেখা যাচ্ছে সেলের পরিমাণ অনেক বেশি। তারপরেও ইনশাল্লাহ দেখা যাক সামনে কি হয়। এখন কালকে বোঝা যাবে যে মার্কেট কিরকম কি পর্যায়ে যাবে। এই লাইনে আছে তো মোটামুটি ঠিক জায়গায় আছে, হ্যাঁ লাইনে আছে তো মোটামুটি ঠিক জায়গায় আছে, বাট বোঝা যাবে না, এখন দেখা যাক কি হয়। এখন যদি আমাদের নিচে নেমে আসে মার্কেট, তাহলে কিছু করার নেই এখন যদি ভুল হয়। কিন্তু যত সম্ভব মার্কেট ডাউনে যাওয়ার সম্ভাবনা অতটা নেই। হ্যাঁ, মার্কেট রেজিস্ট্যান্সের ভিতরেই আছে। আর যদি বলতে চাই তাহলে মোটামুটি পর্যায়ে আছে। গত সপ্তাহে নিউজ শুনেছিলাম আমি যে মার্কেটের যে অবস্থা, মানে 42 মাইনাস গেল, সেটার পিছনে সামথিং বড় একটা কারণ আছে। হ্যাঁ, সেটার পিছনে বড় একটা কারণ আছে, তাই তো শুনেছি আমি। এখন কিছু বলার নেই আমার অতটা। তো যেটাই হোক, এখন আমরা তো দেখতে পাচ্ছি যে কেমন কি হবে। আর বলতে গেলে মার্কেট ধরো মার্কেট যেরকম আছে, মানে রেজিস্ট্যান্সে যেরকম আছে, ঠিক আছে, রেজিস্ট্যান্স কিন্তু ভালো আছে দেখা যাচ্ছে। তো এই এখানে আছে, এখানে আছে, এখানে বলতে আর এখানে আছে, তো মোটামুটি ভালো পর্যায়ে যাওয়ার সম্ভাবনা আছে। যদি আরেকটু নিচে নামে তাও এর নিচে যাওয়ার সম্ভাবনা আমার মনে হচ্ছে না নেই, আমার মনে হচ্ছে না না আছে, কারণ এর নিচে যাওয়ার সম্ভাবনা নাই, ঠিক আছে। বলতে গেলে ইনশাল্লাহ যদি সামনে মার্কেট ভালো হয় তাহলে ভালো হবে। আর যদি 5449 আছে, আর যদি 5300-তে নেমে যায় মার্কেট, তাহলে মার্কেটের অবস্থা সামনে গুরুতর হতে পারে। তো ভালো থাকবেন, ভিডিওটা এই পর্যন্তই। সামনের রবিবারের জন্য ভিডিও এটা, হ্যাঁ। আর নেক্সট টাইমে ইনশাল্লাহ এরকম ভিডিও পাবেন আপনারা, আশা করা যায়। আর আমার ভিডিও বানানো হয়েছিল ওই চার্চের ব্যাপারে, কিন্তু আমার মাইক নষ্ট থাকার কারণে আমি ভিডিওটা রেকর্ড করতে পারিনি। ভিডিও বানিয়েছি কিন্তু ভয়েস রেকর্ড হয়নি, তো ওই ভিডিও ছাড়া যাবে না। আবার নতুন করে বড় করে ভিডিও সামনে ইনশাআল্লাহ পাবেন আপনারা। তো সবাই ভালো থাকবেন।